এক জঙ্গলে বাস করতো এক কাঁক আর এক হরিণ কাঁক থাকত চাপা গাছের ডালে বাসা বেঁধে আর হরিণ থাকত সেই চাপা গাছের নিচে কাক আর হরিণের মধ্যে অনেক দিনের ভাব কাঁক সকালবেলা উড়ে গিয়ে খাবার খুঁজতে যেত আর হরিণ বনের মধ্যে ইচ্ছে মতো ঘুরে ফিরে বনের ঘাস পাতা খেত ঘাস পাতা খেয়ে খেয়ে হরিণের চেহারা বেশ নাদুস নুদুস হয়ে উঠেছিল একদিন হরিণটা এক শেয়ালের চোখে পড়ল হরিণকে দেখে শেয়ালের খুব লোভ হল ভাবল এর নরম মাংস খেতেই হবে কিন্তু খাব কেমন করে সে বুদ্ধি আঁটল আগে হরিণের সঙ্গে ভাব জমিয়ে নি তাতে তার কাছাকাছি থাকা যাবে এই ভেবে সে হরিণের কাছে গিয়ে বলল কী গো বন্ধু কেমন আছো হরিণ বলল কে তুমি ভাই তোমায় তো চিনতে পারলাম না শেয়াল বলল আমি এক শেয়াল এই বনেই থাকি কিন্তু আমার কোনো বন্ধু নেই বন্ধু ছাড়া কি বাঁচা যায় বলো তাই তোমায় দেখে ভাবলাম তোমার সঙ্গে বন্ধুত্ব পাতায় কি আপত্তি নেই তো এখন থেকে তুমি আর আমি একসঙ্গে চলাফেরা করব হরিণ বলল বেশ তাই হবে তারপর সন্ধ্যাবেলায় হরিণ আর শেয়াল কাকের সঙ্গে দেখা করতে গেল কাক হরিণকে বলল তোমার সঙ্গে ও কে এসেছে হরিণ বলল ও এক শেয়াল আমার সঙ্গে বন্ধু পাতিয়েছে কাক বলল অচেনা কারোর সঙ্গে চট করে বন্ধুত্ব করতে নেই কাকের কথাই শেয়াল খুব রেগে গেল কিন্তু রাগ চেপে মিষ্টি গলায় কাককে বলল ছি ভাই এটা তুমি কি ঠিক কথা বললে হরিণ যেদিন তোমাকে প্রথম দেখেছিল সেদিনও তুমিও তো তার অচেনা ছিলে এখন তো দেখছি তোমাদের দুজনের মধ্যে খুব গলাগলি ভাব তাহলে আমি কি দোষ করলাম বলো হরিণ বলল ঠিক আছে ঠিক আছে এত কথা কাটাকাটির কি দরকার আমরা তিনজনেই তিনজনের বন্ধু কেউ কারো শত্রু নয় কাক বলল ঠিক আছে তবে তাই হোক এরপর শিয়াল একদিন হরিণকে ডেকে বলল বন্ধু এই বনের মধ্যে একটা জায়গা দেখেছি সেখানে ক্ষেত ভরা ফসল চলো তোমাকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি শেয়াল হরিণকে জায়গাটা দেখিয়ে দিল হরিণ রোজ সেই চাষের জমিতে গিয়ে ফসল খেতে লাগলো ব্যাপারটা একদিন ক্ষেতের মালিকের নজরে পড়ল। হরিণকে ধরার জন্য সে ফাঁদ পাতল হরিণ সেই ফাঁদে পড়ল হরিণ ভাবল বন্ধু তাকে এই বিপদ থেকে বাঁচাবে অন্যদিকে শেয়াল ভাবল যাক এতদিন পর আমার মনের ইচ্ছা পূর্ণ হবে মালিক যখন হরিণটাকে কাটবে তখন তার রক্ত মাংস মাখা হাড়গোড় আমি নিশ্চয়ই পাবো হরিণ শেয়ালকে ডেকে বলল বন্ধু আমাকে সিকির বাঁচাও আমার বান্ধনগুলো কেটে দাও শেয়াল বলল হাই-হাই বন্ধু জালের বান্ধনগুলো তো পশু নারী দিয়ে তৈরি আজ রবিবার রবিবারে তো আমি তাতে মাংস কাটি না কাল সকালে কেটে দেব কেমন তুমি কোনো চিন্তা করো না এই বলে সে কাছাকাছি গিয়ে লুকিয়ে রইল এদিকে সন্ধ্যা হয়ে গেল হরিণ তখনও বাসায় ফেরেনি কাক তাকে খুঁজতে বেরোলো খুঁজতে খুঁজতে হরিণকে দেখতে পেয়ে বলল সেই ঠক শেয়ালটা কোথায় গেল হরিণ বলল এতক্ষণে বুঝেছি আমার মাংস খাবে বলে আশেপাশেই কোথাও লুকিয়ে আছে কাক বললো আমি তো আগেই বলেছিলাম যে আড়ালে ক্ষতি করে কিন্তু সামনে মিষ্টি মিষ্টি কথা বলে তাকে একবারেই আমল দেবে না এদিকে সকাল হতেই ক্ষেতের মালিক লাঠি নিয়ে হরিণকে মারতে এলো কাক হরিণকে বলল তুমি পেট ফুলিয়ে পাগুলো টান করে মরার মতো শুয়ে থাকো আমি যেই কাকা করব অমনি তুমি ছুটতে পালাবে ক্ষেতের মালিক হরিণকে দেখে বলল এ যে দেখছি নিজেই মরে গেছে এই বলে সে হরিণের বান্ধনগুলো খুলে দিল সুযোগ বুঝে কাক এবার ডাকতে লাগলো কাকের ডাক শুনে হরিণ লাফিয়ে উঠে ছুটতে পালালো তাকে মারবার জন্য ক্ষেতের মালিক খুব জোরে লাঠি ছুড়ে দিল লাঠিটা গিয়ে লাগলো শেয়ালের গায়ে এর ঘায়ে শেয়ালের প্রাণ বেরিয়ে গেল একেই বলে লোভে পাপ মৃত্যু